Future Making পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এই মুহূর্তে আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাই সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো ফ্রেন্ডস, আপনারা অনেকে জিজ্ঞাসা করতেছেন যে আপনারা যে যারা Airdrop participant করবেন তারা কিভাবে অতি সহজে Airdrop participant করবেন, আর কিভাবে আমি কিভাবে অতি সহজে আপনারা অতি সাধারণভাবে Airdrop participant করবেন সেটা আপনারা আমাকে অনেকে প্রশ্ন করেছেন। তো আমি আপনাদের প্রশ্নের জন্য উত্তর বলছিলাম যে Mises Browser দিয়ে করবেন, কিন্তু Mises Browser দিয়ে আপনারা কিভাবে করবেন সেটা আপনারা অনেকেই জানতে চাইছেন যে কিভাবে Mises Browser দিয়ে আমরা অ্যাকাউন্ট করব বা কীভাবে Mises Browser ready করব, সব কিছু কীভাবে একদম ইজিলি করব। তো চলেন আজকে আমার এই টপিকে আমি আজকে আপনাদের এই এই টপিকটা নিয়ে আজকের এই ভিডিওটা দিচ্ছি। তো ভিডিওটা অনেক ছোটো করব, খুবই দ্রুত করব, সবাই মনোযোগ দিয়ে দেখেন, কোনো কিছু না বুঝলে আমার পার্সোনালভাবে জানাবেন। তো সর্বপ্রথম আপনার প্লে স্টোরে এসে Mises Browser লিখে সার্চ দেবেন। Mises Browser Mises Browser দিয়ে লিখে সার্চ দিলে আপনাদের এই যে দুই নাম্বার যে অ্যাপসটা আছে এটা এটা আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমার প্রথমটাই না, আমি মাল্টিতে ওপেন করব। তো এই যে এটা ইনস্টল করার পরে আপনারা এটাতে ওপেন করে নেবেন। আর Mises Browser দিয়ে কাজ করার অনেক সুবিধা আছে, এখান থেকে ওয়ালেট যে এক্সট্রাকশনটা আছে এই ওয়ালেট দিয়ে আমরা অতি সহজে করতে পারতেছি। আপনারা ডিফল্ট ব্রাউজার মানে কোনো লিঙ্ক ওপেন করলে যদি Mises Browser ওপেন করতে চান তাহলে ওকে দিলাম, ডাইরেক্ট আসবে, আর নাহলে লিখে নিয়ে এসে মানে লিঙ্কটা উপরে পেস্ট করতে হবে। তো এটা আমার যেহেতু ক্লোন সেহেতু এটা আমি করবো না, আপনারা ওকে দেবেন, আমি ক্যান্সেল দিয়ে দিতেছি। তো ক্যান্সেল। সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে মেটামাস্ক এক্সট্রাকশন অ্যাড করতে হবে। তো সর্বপ্রথম যেহেতু আপনাদের এইরকম একটা ইন্টারফেস শো হবে, তো এরকম ইন্টারফেস শো হলে এইখানে মাঝখানে দেখবেন যে মেটামাস্ক এক্সট্রাকশন লেখা আছে, ওটাতে ক্লিক করে দেবেন। ওটাতে ক্লিক করে না দিলেও এখানে একটু ওয়েট করলেও এটা নিয়ে আসবে। আর যদি এটাও না থাকে উপরে সার্চ বারে সার্চ দিবেন, আমি দেখিয়ে দিতেছি। এই যে সার্চ বার, সার্চ বারে সার্চ দেবেন মেটামাস্ক এক্সট্রাকশন, আমি সার্চে দেখে দিতেছি মেটা এম এস কে, এই যে দ্বিতীয় যেটা আসছে মেটামাস্ক লিখলেই মেটামাস্ক এক্সট্রাকশন আসবে। এটাতে ক্লিক করে আপনারা জাস্ট অ্যাড টু ক্রোম দিয়ে দেবেন। এই যে এখানে রিমুভ, একটু হোল্ড করেন, লিঙ্কটা লোড নিচ্ছে, সরি উল্টো ক্লিক করছি না রে, তাড়াতাড়ি ভিডিওটা শেষ করি। তো এই যে এরকম যদি থাকে, এই যে এখানে অ্যাড টু ক্রোম ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের মেটামাস্ক অ্যাড হয়ে যাবে। আমার অটো নিয়ে নিয়েছে, তো না চাইলে রিমুভ। তো এটা হয়ে গেলে আপনারা এই যে এই যে উপরে ক্যাপচা আছে, এই ক্যাপচার ভিতরে একটা ক্লিক করে দেবেন। ক্যাপচার ভিতরে ক্লিক করার পরে এই যে এখানে আছে মেটামাস্ক, মেটামাস্কে একটা ক্লিক করে দেবেন। মেটামাস্কে ক্লিক করে দিলে এরকম মেটামাস্ক এক্সট্রাকশন আপনার Mises Browser open হয়ে যাবে। তো Mises Browser open হয়ে গেলে আপনাদের সর্বপ্রথম যেহেতু শুরু থেকে কাজ করতে হবে, সেহেতু আমি একদম শুরু থেকে দেখে দিচ্ছি। তো এক্সট্রাকশনটা ওপেন হয়ে গেলে আপনারা নতুন একটা ইভিএম ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। তো কীভাবে ওয়ালেটটা ক্রিয়েট করবেন সেটার জন্য আপনারা এই যে সর্বপ্রথম এখানে ক্লিক করবেন, করে ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করে দেবেন, দিয়ে ক্রিয়েট এ নিউ, একটু স্ক্রল করে নিচে আসবেন, এই জায়গায় I agree লেখা আছে, I এগ্রিতে ক্লিক করে দেবেন। তো এখানে আপনারা মন মতো একই পাসওয়ার্ড দুইবার ক্লিক ক্রিয়েট করে এখানে টিক দিয়ে নিউ ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করুন। তো আমি টিক দিচ্ছি, পাসওয়ার্ডটা দিয়ে নিই। আমার পাসওয়ার্ডটা দেওয়া শেষ হয়ে গেছে। ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করে দেবো। ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে এরকম আসবে। এরকম আসলে আমরা যেটা রিকমেন্ডেড করতেছে সিকিউর my wallet, এটা থেকে আমরা ক্লিক করে দেবো। দিলে এরকম আপনাকে বারোটা প্রেস কি দেবে, বারোটা প্রেস কি দেবে, বারোটা। এই বারোটা প্রেস কি এখানে রেভালে ক্লিক করলে শো করবে। ওইটা আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, আপনার সেভ মতো রেখে দেবেন, স্ক্রিনশটও দেবেন, কপিও দেবেন, দিয়ে আপনার ফেসবুকে পার্সোনাল ইনবক্সে রেখে দেবেন, ওই ইয়েটা সহ পিকও দিয়ে রাখলেন, আপনার ওইটাও পেস্ট করে রাখলেন। তো সেট রেভেলসে ক্লিক করার পরে তো ওই সি রেভেলে ক্লিক করলে আপনাদের এখানে বারোটা কি দেবে, আমি হাইড করে রাখছি। তো বারোটা কি দিলে আপনারা এখান থেকে পুরোটাই যে এখানে কপি আছে, এখানে কপি, সরি রে, আচ্ছা যাই হোক এটা দেখা যাক, কোনো সমস্যা নাই। এই যে এখানে কপি কিবোর্ডে ক্লিক করবেন, কপি কিবোর্ডে ক্লিক করলে পুরোটা কপি হয়ে যাবে। এটা আগে সেভ করে রাখবেন, এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো সেভ হয়ে গেলে আপনারা এই যে এখানে তিন নাম্বার কপি করবেন, চার নাম্বার কপি করবেন, আর এদিকে আট নাম্বারটা কপি করে নেবেন। এই যে তিন নাম্বার চাপ দিয়ে ধরে কপি, চার নাম্বার চাপ দিয়ে ধরে কপি, এবং আট নাম্বারটা চাপ দিয়ে ধরে আমি কপি করে নেব। নেওয়ার পরে এই যে নিচে আছে নেক্সট, নেক্সটে ক্লিক, তিন নাম্বারেরটা আমার যেটা আছে আমি তিন নাম্বারটা বসাই। তিন নাম্বারেরটা ছিল এটা, চার নাম্বারেরটা এটা, আট নাম্বারেরটা প্রথমটা। তো বসান শেষ হয়ে গেলে এখানে স্পেস পড়ছে, বসান শেষ হয়ে গেলে আপনারা নিচে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে ওখানে লক্ষ্য রাখবেন, যদি স্পেস পড়ে তাহলে কিন্তু নেবে না। কনফার্মে ক্লিক করার পরে গট ইটে ক্লিক করে দেবেন। গট ইটে ক্লিক করে দিলে আপনারা নেক্সট দেবেন, ডান দেবেন। ডান দিলে আপনাদের ওয়ালেটটা ক্রিয়েট অলমোস্ট ডান, এটা ইনাবল দিতে পারেন, দিয়ে দেবেন। আপনাদের ইভিএম ওয়ালেটটা ক্রিয়েট ডান। আপনাদের যে বলি ওয়ালেট কালেক্ট, ওয়ালেট কানেক্ট করবেন, সে ওয়ালেট কানেক্ট, এই ওয়ালেটটা ক্রিয়েট আমাদের ডান। তো আমাদের প্রথম কাজটা অলমোস্ট শেষ। আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে একটা টুইটার অ্যাকাউন্ট খোলা। তো টুইটার অ্যাকাউন্ট কীভাবে খুলবেন? টুইটার অ্যাকাউন্টটা খোলার জন্য এখানে উপরে সার্চ বারে ক্লিক করবেন, Twitter dot com. Twitter dot com লিখে সার্চ করার পরে আপনাদের ডাইরেক্ট টুইটার ওপেন হয়ে যাবে। টুইটার ডাইরেক্ট ওপেন হয়ে গেলে আপনারা এখানে ক্রিয়েট ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখানে নাম দেবেন। আমি দেখে দিতে আসছি, এখানে নাম দেবেন যে নামে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন। আমি এক্সাম্পল নাথিং দিলাম, নাথিং কিছু না। তারপর এই যে ইউজ ইমেইল, আপনারা সব মনে রাখবেন এটা ইমেল দিয়ে করবেন, ফোন নাম্বার দিয়ে করবেন না, ফোন নাম্বার দিয়ে করবেন না। আমি আবার বলতেছি ফোন নাম্বার দিয়ে করবেন না, এখানে ইমেল ইউজ করবেন। তো আমি ইমেলটা ইউজ করতেছি, নাথিং, আমি আমার ইমেলটা দিই, হোল্ড।
আমি ইমেলটা বসাই নিই। ইমেলটা বসানোর পর date of birth, birthday click করবেন, আপনি আপনার বার্থডেটা দিয়ে দেবেন। মনে রাখবেন সব সময় আঠারো বছর প্লাস দেওয়ার চেষ্টা করবেন, আঠারো বছর প্লাস দেবেন, আপনার বার্থডেটা আঠারো বছর প্লাস দেবেন, আবারও বলতেছি। তো দেওয়া হয়ে গেলে এখানে নিচে আছে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করলে এরকম একটা ক্যাপচা আসবে, অথর অথরাইজ। এই অথরাইজটা জন্য আপনারা এই তো আসে নাই, আমারটা আসে নাই, কপাল ভালো। আমি এখানে কোড গেছে, কোডটা এনে বসাচ্ছি। তো আমি রিফ্রেশ, এই যে কোড চলে আসছে, আমারটা অথরাইজ আসে না, আপনার একটাই অথরাইজ আসতে পারে। অথরাইজ আসলে আপনার ওইটা কমপ্লিট করে নেবেন। আমি লাইভে সব দেখাচ্ছি, একদম ইজি, দুই মিনিটের কাজ। ভিডিও বানাচ্ছি দেখে একটু মনে হয় ব্যথা ব্যথা লাগতেছে। তারপর আপনার মনের মতন একটা পাসওয়ার্ড তৈরি করে নেবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই। পাসওয়ার্ড দেওয়া গেলে নিচে সাইন আপ লেখা আছে, সাইন আপে ক্লিক করে দেবেন। এটা আমি সেভ করবো না। এই যে এখানে লক হয়ে গেছে, এটা লক করে দিয়েছে। এখানে স্টার্টে ক্লিক করে আনলক করে নেবেন, স্টার্ট। এখন হয়তো অথরাইজ আসবে, না আসলে তো হয়ে গেল, আর আসলে আপনারা অথরাইজটা কমপ্লিট করে নেবেন। আমার দেখি আমারটা কী করে। হ্যাঁ, অথরাইজ আসছে। এরকম যদি আসে, এরকম আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, অথরাইজ আসছে, অথরাইজের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্যাপচা কী বলছে সেটা দেখবেন। এখানে ক্যাপচা কী বলছে সেটা দেখবেন। এখানে কি লেখা আছে, সাত। এখানে দেখতে হবে কোথায় সাতটা পাথর আছে। তো আমি দেখি কোথায় সাতটা পাথর। এখানে তিন তিন ছয়টা, এখানে পাঁচটা, তিনটা, তিনটা, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটাই একটা ডান, আর দুইটা, এখানে সাতটা, পাঁচ চার, এখানে সাতটা, দুই আর একটা, কোথায় চারটা আছে, সাত ছয় তিন চার, এটা ডান। আমার তিনটা ডান, অলমোস্ট ডান। আমার টুইটার অ্যাকাউন্ট খোলা অলমোস্ট ডান। এখানে কন্টিনিউ ক্লিক করলে আমার টুইটারটা অল ওকে, ঠিক আছে। আমার তাহলে Mises Browser ওকে করতে আমার টুইটার হইলো, ওয়ালেট হইলো, এখন শুধু যেটা লাগবে সেটা হচ্ছে ডিসকর্ড। সব এক ভিডিওতে দেখিয়ে দিতেছি, একটু বড় হলে কিছু করার নাই। ডিসকর্ড, এখানে ডিসকর্ড ডট কম লিখবেন, ডিসকর্ড ডট কম। তো ডিসকর্ড খোলার পরে ডিসকর্ড ডট কম লেখার পরে আপনারা মনে রাখবেন যে আপনার ডেস্কটপ মোডে নিতে হবে। এই যে ডেস্কটপ মোডে নেওয়ার জন্য থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক, নিচে এই যে নিচে লেখা আছে ডেস্কটপ সাইট, এখানে এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার ডেস্কটপ সাইটটা ওপেন হয়ে যাবে। ডেস্কটপ মোড ওপেন হয়ে গেলে, সরি, এই যে ওপরে লগ ইন লেখা আছে, লগ ইন বা ক্রিয়েট, আপনারা ফার্স্ট টাইম আগে লগ ইনে ক্লিক করবেন।
লগ ইনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা সেল করে দেবেন। আরে পরে মেসেজ দাও, ভিডিও বানাচ্ছি। এই তো এখান থেকে আপনারা রেজিস্টার করবেন যেভাবে, এই যে এখানে সাইন আপ লগ ইনের নিচে দেখেন যে রেজিস্টার লেখা আছে, রেজিস্টারে ক্লিক করবেন। একবারে ইজি, আমি দেখে দিচ্ছি। এখানে ইমেলটা দেবেন, প্রথমে আমি দেখে দিই একবারে ভালো করে দেখে নেন। এখানে ইমেল, এখানে ডিসপ্লে নেম, এখানে আপনার ইউজার নেম, আপনার নামের পরে চার পাঁচ মানে দুই তিন চার একটা ইয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ডেট অফ বার্থ, এখানে পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে যে এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করবেন, করে এখানে টিক দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। আমি পূরণ করে নিই, আমার ফর্ম পূরণ করা শেষ, সেখানে কন্টিনিউ ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দিলে এইখানে আমি যে হিউম্যান, আমি যে রোবট না, সেটা আমার প্রুভ করতে হবে। সেটা প্রুভ করার জন্য I am I am হিউম্যানে click করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার কিছু ক্যাপচা আসবে, এই তো ক্যাপচা, এখানে ক্যাপচা আসছে, এই ক্যাপচাটা পূরণ করতে হবে। ক্যাপচা পূরণ করার নিয়মটা আপনারা হয়তো জানেন। এখানে কি বলছে, প্লিজ ক্লিক অন অল। আচ্ছা দাঁড়ান, এটা যেটা আছে এখানে যে পিকচারটা আছে, এই পিকচারটা এগুলোর মধ্যে আমার সিলেক্ট করে দিতে হবে। তো আমি সিলেক্ট করে দিচ্ছি, এটা দিয়ে সিলেক্ট করে দিয়ে এখানে ভেরিফাই ক্লিক করলাম, ভেরিফাইটা হয়ে যাবে। তো ভেরিফাই ভেরিফাই ক্লিক করছি, একটু লোড নিচ্ছে। আমার ডিসকর্ড অ্যাকাউন্টও খোলা শেষ, শুধু এখন ভেরিফাইটা করে নেব কোড দিয়ে। ওয়েট। আর আপনার কিবোর্ড ইউজ করার জন্য সবসময় আপনারা আপনার এই রেডমি কিবোর্ড কিবোর্ড ইউজ করবেন, তাহলে সেভ করা জিনিসগুলো অতি দ্রুত আপনারা কাজে লাগাতে পারবেন। তো আমার ডিসকর্ড অ্যাকাউন্টও তৈরি করা শেষ। তো এখানে হয়তো মেইলে হয়তো কোড যাবে, লিঙ্ক যাবে, সেটা আমার ভেরিফাই করতে হবে। এই তো welcome link আসছে, এখানে ভেরিফাই করার জন্য এখানে আমার অটো ভেরিফাই নিচ্ছে নাকি? আচ্ছা ঠিক আছে, আমার এই তো আসছে। ডিসকর্ড ভেরিফাই করার জন্য মেইল আসবে, এই যে মেইলে একটা লিঙ্ক আসবে, আমি দ্বিতীয় মেইলে ক্লিক করছিলাম, এই মেইলে একটা ক্লিক করে দিলে আমার মেইলটা ভেরিফাই, ডিসকর্ডটা ভেরিফাই। তো মেসেজ ব্রাউজারটা আমার ডিসকর্ডটা ভেরিফাই, হ্যাঁ আমার ডিসকর্ডটা ভেরিফাই হয়ে গেছে। হ্যাঁ verified, email verified, continue Discord. কিন্তু এখান থেকে আমি ব্যাক দিয়ে দেবো। ব্যাক দেওয়ার পরে আমি যে লিঙ্কটা দিছিলাম, আজকে যে কাজটা করে দিছিলাম, তো যার জন্য আমি ভিডিওতে বানাচ্ছি সে তো ভিডিওটা দেখবি, আমি দেখে দিচ্ছি ওই কাজটাও কীভাবে করতে হয়। দুই মিনিটের কাজ সিম্পলভাবে আমি শিখাই দিতেছি। ওই কাজটা করার জন্য ওই যে লিঙ্কটা দিছি ওই লিঙ্কটা এখানে পেস্ট করতে হবে। তো লিঙ্কটা আমি পেস্ট করে দিই।
তো লিঙ্কটা ওপেন করার পরে এখানে কানেক্ট উইথ এক্স, এই এক্সটাই হচ্ছে টুইটার, ভয় পাওয়ার কারণ নাই। এই এই অফারটা মাত্র পাঁচ ঘন্টা পনেরো মিনিট আছে। তো পনেরো পনেরো মিনিটের মধ্যে আমি এটা আপলোড করে দেবো, থাকবে পাঁচ ঘন্টা। পাঁচ ঘন্টার মধ্যে ভিডিও যারা যারা দেখতেছেন সবাই জয়েন করে নেবেন। এটা আজকে লিস্টেড হবে আর আজকে প্যানকিস হবে, সেল হবে। তো এই যে এখানে সাইন আপ করতে হবে, সাইন আপ করতে কেন বলে, এখানে ডাইরেক্ট আমার লগ ইন নিয়ে নেবে। দাঁড়ান আমি লগ ইন করে নিই। আমার ওই ইমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আমি ইমেলটা দিয়ে নিই, জিমেল দেওয়ার পর নেক্সট, এখানে পাসওয়ার্ড নেব, পাসওয়ার্ডটা দিয়ে নিই। পাসওয়ার্ড দেওয়া হলে লগ ইনে ক্লিক করে দেবো, সেভ করার দরকার নাই। লগ ইনে ক্লিক করে দিলে আমার এক্স অ্যাকাউন্ট অর্থাৎ টুইটার অ্যাকাউন্টটা লগ ইন নিয়ে নেবে। তারপরে এই যে এখানে আমরা এখানে অথরাইজ করতে হবে, অথরাইজের জন্য এখানে অথরাইজ অ্যাপে ক্লিক করলে আমার টুইটারটা কানেক্ট হয়ে যাবে। টুইটারটা কানেক্ট করার পরে আমাদের এই মেটামাস্কটা কানেক্ট করতে হবে। তো মেটামাস্কটা কীভাবে কানেক্ট করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো এই তো হয়ে গেছে কানেক্ট, এখানে কানেক্টে নিচ্ছে, একটু টাইম নেয়, বেশিক্ষণ না। এই তো ইন্টারফেস চলে আসছে। আমি অলরেডি বিয়াল্লিশশো পয়েন্ট পেয়ে গেছি। তো এখানে যেগুলো টাস্ক আছে সেগুলো টাস্কটা কমপ্লিট করার জন্য এখানে click back, task complete, click. এখানে কি বলছে, আমার নামের সাথে এই ম্যানকি প্লাস এইটা, এটা কপি করে লাগাইতে হবে। তো এটা আমি কপি করে লাগাই, দেখি হয় কিনা। এই যে এইটুকু কপি, এডিট প্রোফাইল। আচ্ছা আমি একটা কাজ করি, না লাগিয়ে একবার ব্যাক দিই, দেখি যে এটা নেয় নাকি। নিলে তো নিলে, আর না নিলে আমার লাগাইতে হবে। একটু দাঁড়াও। আচ্ছা নেই, নিচ্ছে না, তো আমার ওইটা লাগাইতে হবে। তো লাগানোর জন্য ওই লিঙ্কে ক্লিক করবো। প্রথমটায় ক্লিক করার পরে আমার মানে টুইটার যে অ্যাকাউন্ট আছে ওইটা এডিট পেজে নিয়ে আসবে। এ তো যেটা যেটাই আছে এখানে ভিতরে ক্লিক দিলে ওইটা পেস্ট হয়ে যাবে। উপরে সেভ, সেভে ক্লিক করে দেবো, ডান। তারপরে এই যে ড্যাপ আছে, ড্যাপ, ড্যাপের ভিতরে আমরা ক্লিক করে দেবো। ড্যাপের ভিতরে ক্লিক করে দিয়ে এখানে যেটা আছে টাস্ক, এই টাস্কে চলে আসবো। আসার পরে কালেক্ট রেওয়ার্ডে ক্লিক করলে আমার রেওয়ার্ডটা কালেক্ট হয়ে যাবে। তারপরে শেয়ার the word, এটাতে ক্লিক করার পরে এটা আমরা শেয়ার দেব। আমি দেখিয়ে দিতেছি কীভাবে করতে হয়, বেশি ঝামেলা নাই, একবারে ইজি, দুই মিনিটের কাজ। তো আজকে এটা প্রফিট দেবে। তো এখানে এই যে পোস্ট আছে, পোস্টে ক্লিক করে দেবো। পোস্টে ক্লিক করে দিচ্ছি, আমার এটা পোস্ট হয়ে গেছে। এখানে গট it বা ক্লোজ যেটা দেই, তারপর আবার ড্যাপ দিয়ে আমরা টাস্কে ফিরে যাবো। যাওয়ার পর কালেক্ট রেওয়ার্ড, একটু হোল্ড, এখানে শেয়ার ক্লিক করে একটু টাইম নেবে, বেশিক্ষণ লাগবে না। কালেক্ট রেওয়ার্ড, আবার কালেক্ট রেওয়ার্ড, একটু রিফ্রেশ করে নিই।
তো আমারটা নিয়ে নিছে, একটু ইয়ে করলে নিয়ে নেবে। এই যে এখানে লেখা আছে লিঙ্ক your wallet, এই ওয়ালেটটা এবার লিঙ্ক করতে হবে। ওয়ালেটটা লিঙ্ক কীভাবে করবেন আমি দেখে দিচ্ছি। এই ওয়ালেটে আপনার পেমেন্ট করবে। লিঙ্ক your wallet, এখানে লিঙ্ক ওয়ালেটে ক্লিক করতে হবে। করার পরে এই যে কিছু পপ আপ আসবে, এখানে মেটামাস্কটা সিলেক্ট করে দেবেন। আমার অটো মেটামাস্ক নিয়ে নিছে। তো মেটামাস্ক আসলে হয়তো আপনার যে পাসওয়ার্ড দিয়ে খুলছেন সেই পাসওয়ার্ডটা এখানে দেবেন, দেওয়ার পরে নেক্সটে যাবেন। আর যদি পাসওয়ার্ড যদি মেটামাস্কটা ওপেন করাই থাকে তাহলে নেক্সটে নেক্সটে গিয়ে ইয়েটা করে দেবেন। এই তো নেক্সট কানেক্ট, আমার মেটামাস্কটাও কানেক্ট ডান, লিঙ্ক ওয়ালেটে মেটামাস্কটা কানেক্ট ডান। একটু রিফ্রেশ দেবো,
যদি রিফ্রেশ দিয়ে না নেয় তাহলে আবার কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আরেকবার কানেক্ট করে দিলেই কানেক্টটা হয়ে যাবে। সাইন করতে হবে সম্ভবত, শুধু সাইন। রিলোড নিচ্ছে, রিলোডটা নিয়ে নিক। হ্যাঁ, শুধু সাইন। এই যে সাইনে ক্লিক করলে আমাদের, হ্যাঁ এটাও কমপ্লিট। লাস্ট টাস্ক হচ্ছে লঞ্চ, যেটা লঞ্চ হবে আজকে, এটা লঞ্চ হবে। এটা প্যানকি সোয়াপে আপনারা সোয়াপ করে সেল করে দিতে পারেন। তো এটা লিস্টেড হয়ে গেলেই প্যানকি সোয়াপ থেকে সেল করে আপনার অ্যামাউন্ট আপনি পকেট নিতে পারেন। এখানে পোস্ট, আমার পোস্টটা করা হয়ে গেল। এখানে আবার আমি ডাপের মধ্যে ক্লিক করে দিয়ে এখানে ফিরে আসি, কালেক্ট কালেক্ট, একটু রিফ্রেশ দেবেন।
তো ডান, আমার এখানে যত টাস্ক ছিল সব টাস্ক ডান। তো এই ছিল আজকের ভিডিও। আর এটা এটা আজকে আমাদের উইথড্র দেবে হয়তো আর পাঁচ ঘন্টা পর, আর পাঁচ ঘন্টা টাইম আছে, পাঁচ ঘন্টা নয় মিনিট। তো পাঁচ ঘন্টা নয় মিনিট পর এটা আমাদের উইথড্র দেবে। তো তারা যারা এখন এই ভিডিওটা দেখতেছেন, তো যদি পাঁচ ঘন্টার মধ্যে দেখে থাকেন তারাই জয়েন করবেন, আর যদি দেরি হয়ে যায় তাহলে জয়েন করার দরকার নাই। শুধু এভাবে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। মেটামাস্কটা কীভাবে আপনারা সম্পূর্ণ, মেটামাস্ক বলতেছি, আপনার মিসেস ব্রাউজারটা কীভাবে রেডি করবেন আশা করি সম্পূর্ণ রেডি করতে পারছি, বুঝাইতে পারছি, এক ভিডিওতে সম্পূর্ণ বুঝাইতে পারছি যে এয়ারড্রপগুলোতে জয়েন হওয়ার জন্য মেটামাস্কটা ইয়ে মিসেস ব্রাউজারটা কীভাবে রেডি করবেন। তো দেখা হয় পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। আর সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, সেই চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সমস্ত আপডেট ওই চ্যানেলে আমি আগে দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, খোদা হাফেজ।